গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে আজ একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকের ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবে। আজকে সকাল সকাল চলে এসেছেন মহারাজ। সে এই মহারাজ হচ্ছেন সে আখড়ার মহারাজ, যেখানে আমরা মহাকুম্ভে গিয়েছিলাম প্রয়াগরাজে, ইনি সেখান থেকে এসেছেন। তো চলো তাকে একটু জল টল দিয়ে তার সাথে কথা বলি। একটুখানি দূর থেকেই ভিডিও করছি, ভয় লাগছে যদি কিছু বলে থাকেন সেই জন্য। তো চলো আমাদের আজকে এখানে শুরু হয়ে গেছে তোমার নবকুঞ্জের হরিনাম সংকীর্তন। তো ভিডিও করার সময় হয়নি, তো ছোটো ছোটো ক্লিপ করে রেখেছিলাম তোমার সাথে শেয়ার করব বলে। আর আমাদের যে আটচালা বাড়ির সামনেই, এখান থেকে প্রত্যেকটা দল হরিনাম জুড়ছে, মানে শুরুটা এখান থেকে হচ্ছে, এখান থেকে শুরু হয়ে পর যাচ্ছে ওইখানে যে নবকুঞ্জ আছে সেখানে মূল মঞ্চে। কারণ এটা যেহেতু পুরনো, এখান থেকে না করলে সবাই বলছে অমঙ্গল হবে বা এখান থেকে করতে হবে, এরকম একটা কিছু ব্যাপার যেমন থাকে গ্রামের সবার একটা নিজস্ব বিশ্বাস, সেই রকম আর কি। তো এখান থেকে এই জন্য সমস্ত হরিনামের দল এখান থেকেই নাম জুড়ে পর যাচ্ছে মূল মঞ্চে। আর সেখানে যখন মানে দলটা ছাড় নামটা ছাড়ার সময় হচ্ছে, দলটা পরিবর্তন হচ্ছে, তখন আবার তারা ওইখান থেকে গান করে করে মানে হরিনাম সংকীর্তন করতে করতে এই আটচালায় আসছে, এসে আবার এখানে এসে শেষ করছে। মানে শুরুটা হচ্ছে এখানে আর শেষ হচ্ছে এখানেই। তো চলো এখানে যারা আমাদের গ্রামের বয়স্ক মহিলারা আছেন তারা দায়িত্বে আছেন এই দলগুলো নিয়ে যাবার আর নিয়ে আসার। চলো দোকান গেছিলাম, সেখান থেকে ফিরছি এখন সন্ধেবেলায়। তো এখন রেগুলার আমার ডিউটি হয়েছে সন্ধ্যের সময় মেলাতে আসার আর বাড়ি ফেরার। তো চলো এখন ফিরে যাই, রাত্রে খাবার টাবার করে আবার ফিরে আসবো। এখানে মেয়ে মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছে, আজকে মেয়ে বানাবে কড়াইশুঁটির কচুরি। তো মটরশুঁটিগুলো ছাড়াচ্ছে। এই কাজগুলো ভীষণই ও ভালোভাবে করতে পারে। আমার এত সবের মানে মানে এইসব কাজ আমি অতটা করতে পছন্দ করি না, আর নানান কাজে থাকি তো, খুচুর খুচুর কাজ এগুলো তো ভালোই ও পারে। এগুলো মটরশুঁটি ছাড়িয়েও রেডি করে রাখছে, আমি এসে করবো বলে। তো চলো এগুলো সব কিছু রেডি করে পুর টুর বানিয়ে ও একদম সমস্ত লেচি তৈরি করে রেখেছে। বলছে মা তুমি এবার শুধু বেলে দাও, বেলতে একটু তোর অসুবিধা হবে, সেই জন্য আমি বেলতে হেল্প করবো। বেলতেও পারবে হয়তো, কিন্তু যদি একটু ফেটে টেটে বেরিয়ে যায় সেই জন্য আমাকে দিয়ে করাচ্ছে। তো একটাও ট্রাই করবে। তো চলো সব কিছু করে রেডি রেখেছে, এটাতে আমি ধন্য হয়ে গেছি যে যাক বাবা মেয়ে এখন অনেক কিছুই পারছে। তো বড় কাজটাই করে রেখেছে, পুর বানিয়ে রেখেছে। আমি শুধু আটাটা মাখলাম আর ও লেচিটা বানিয়ে দিচ্ছে। আটা মাখতে পারবে না বলেই আমার জন্য ওয়েট করছিল, নাহলে হয়তো আটা মাখতে পারলে মানে ভেজেই রেখে দিত। তো যাই হোক চলো এখন আমাদের এখানে বেড়া শুরু করে দিয়েছি। আর সত্যি বলতে কি এখন মনে হচ্ছে যেন আমি করতে বারণই করছিলাম যে এত হ্যাপা করিস না, এখন করতে বেশ ভালো লাগছে। আসলে সব জিনিসটা রেডি পেয়েছি তো ওই জন্য। ওই দেখো বড় যেটা ফেটে গেছে দেখতে পাচ্ছ, ওটা মেয়ে করেছিল। তো তারপরেও আর বললো আমি পারছি না করতে, তুমি করে দাও।
এগুলো কিন্তু বেশ সুন্দর ফুলছেও। তো যাই হোক, হিং দেওয়া আছে। আর এই যে এখানে আলুর দম হবে সেটারই মশলাটা মেয়েটা কষছে, সব কিছু ও করেছে, আলু সেদ্ধ টেদ্ধ করে রেডি রেখেছে, সব কিছু রেডি তোমরা দেখতেই পেলে। শুধুমাত্র আমি এসে একটুখানি বেলে আর ছেঁকে দিচ্ছি। তো যাই হোক, লুচিটা মোটামুটি ভালোই ফুলছে, এখন এটা কেন ফুললো না বুঝতে পারছি না, তো দেখা যাক। আর আলুর দমটা দিয়ে রেডি হয়ে গেছে। এটা করে দেওয়ার পরে আবার আমি যাবো হরিনামের ওখানে। আমাদের যে পাড়ার বউরা আছেন, আমাদের যেটা গ্যাং আছে, সেই সবাই মিলে একসাথে ঠিক করেছি যাবো, বেরোবো। তো কারো এখনও স্বাদ হয়নি, আর আমি দেখছি আমারও তো স্বাদ হয়নি, কারণ খাবারটা না করে আমি বেরোতে পারবো না। ওই জন্য ওদেরকে সময় দিয়েছি সাড়ে নটার পর খাবারটা রেডি করে খাওয়া দাওয়া করে সবাইকে খাইয়ে দিয়ে তারপর একবারে বেরোবো। তো ছেলেও বারবার ঘন ঘন আসছে উকি ঝুঁকি মারতে যে কত দূর হয়েছে কচুরি, তাহলে ও একটা খাবে। এখন মোটামুটি সাড়ে আটটা তো পেরিয়ে গেছেই, একটু পরেই গরম গরম হয়ে যাবে, আর ওদেরকে খেতেও দিয়ে দেবো। গরম গরম খেলে আর ভালো স্বাদ লাগবে। তো চলো, এখানে খাবার রেডি হয়ে গেছে, আলুর দম, রসগোল্লা আর কড়াইশুটির কচুরি। তো কীরকম হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই মিলে খেতে বসে গেছি, খাওয়া দাওয়া করে এখন যাব হরিনামের ওখানে। ভেতরে কিন্তু বেশ পুরে ঠাসা, কত বড় বড় পুরের বলটা করেছিল আমার মেয়ে, অতটা করে ও নিজেও ভরে রাখতে পারতো না, মানে বলতে পারছিল না, সেই জন্য আমি একটু করে দিলাম। তো যাই হোক চলো, এখানে হয়ে গেছে। এবার সবাইকে ফোন টোন করে একসাথে জড়ো হয়ে যাবো আমরা হরিনামের ওখানে। চলে এসেছি আমরা যেখানে নবকুঞ্জ হচ্ছে সেখানে। তো নবকুঞ্জের এখানে সব কিছু রেডি দেখতেই পাচ্ছ, একদম নাম সংকীর্তনও চলছে। এখন বাজে রাত দশটা, মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত থাকবো, তারপর এখান থেকে ফিরে যাব। তো হরিনামটা বেশ দেখতে ভালোই লাগছে। এখন মোটামুটি হালকা ভিড়, খুব একটা আসেনি এখন প্রথম দিকে। তো নটা কুঞ্জে যখন ঘুরবে তখন কিন্তু শেষ তিন দিন নটা কুঞ্জে ঘুরবে, তখন দেখতেও ভালো লাগবে আর বেশ ভিড়ভাট্টাও হবে। তো যেহেতু এখন অনেক রাত হয়েছে, মোটামুটি সাড়ে দশটা তো বেজে পেরিয়েই গেছে, তো সেই জন্য এখন একটু হালকা আছে। আমরাই কটা জন আছি, আর দূরে দূরে এখান ওখান করে কিছু কিছু লোক মানুষজন বসে আছে। দুদিন আগে তো বৃষ্টি হয়ে গেছে না, ওই জন্য একটু আবহাওয়াটা আরও বেশি গড়বড় হয়ে গেছে। যদিও লোক আসতো, দুদিন বৃষ্টিতে একটু অসুবিধা হয়ে গেছে, ওই জন্যেই। যেহেতু এটা জমির মধ্যে হচ্ছে, একটু চারিদিকে বেশ কাদা প্যাচ প্যাচে এখনও আছে। আজকে ছেলে মেয়েকেও সাথে আসেনি, ছেলে বললো তুমি এগিয়ে যাও পরে আসবো, যদি আসে তো ঠিকই আছে। তবে এখন আপাতত আমরা সব বান্ধবীরা মিলে এসেছি পাড়ার, এর বেশ ভালো লাগছে, সবকে ছেড়ে ছুড়ে দিয়ে এসেছি না, নিজেদের মতো বেশ গল্প টল্প হচ্ছে। চলো ওখান থেকে আমরা চলে এসেছি, আমাদের বাচ্চারাও সবাই চলে এসেছে। এই যে এটা আমি বান্ধবী আর তার ছেলে, আর ওইদিকে আর একজন আছে পিঙ্ক কালারের চাদর নিয়ে, ওর মেয়ে এসেছে, আমার ছেলে পুত্র সব চলে এসেছে। এসেছে মানে মাদেরকে বিরক্ত করতে এসেছে আর কিছু না। বেশ সুন্দর আমরা ঘুরছিলাম, ছবি টবি তুলছিলাম, সেলফি তুলছিলাম। আর তারপরে মেলায় ওদের জন্য আসতে হলো, চলো মেলাতে চলো, সব বন্ধ হয়ে যাচ্ছে। এখন অনেক রাত হয়েছে বলে অধিকাংশ দোকান বন্ধ। একদিন পুরো মেলাটা তোমাদের ঘুরে দেখাবো। আর ওই যে দূরে একটি মঞ্চে এখন হরিনাম চলছে, আর এখন আমরা সবাই মিলে আবার বসে পড়েছি। এই কটি কুটি কত কাছে। তো চলো আজকের মতো রাখি।